রমনা থানার কৃতি সন্তান, রমনা এলাকার প্রতিবাদী একজন ব্যক্তি, অত্যন্ত মির্জা আব্বাসের আস্থাভাজন ব্যক্তি মোহাম্মদ তোফাজ্জল হোসেন আপনাদের সামনে বক্তব্য দিবেন।
রমনা থানার একটি ভুয়া কমিটি ঘোষণা করেছে, সেই অবৈধ কমিটি আমাদের ত্যাগী নেতা যারা এই রমনায় দীর্ঘ সময় আন্দোলন, মিছিল, সংগ্রাম করেছে, এক এগারো থেকে শুরু করে এই ষোলো সতেরো বছর, আঠারো সাল, তেইশ সাল আমরা রাজপথে মামলা হামলায় জর্জরিত ছিলাম। আমরা সাবেক রমনা হিসাবে, আমি সাবেক সাবেক সভাপতি হিসাবে আমি তীব্র নিন্দা জানাই এই রমনা থানার এই নতুন অবৈধ কমিটিকে।
অবৈধ কমিটি মানি না, মানব না।
সাথী বন্ধুগণ, আরেকটা কথা বলি, আপনারা এই এলাকায় জানতে পেরেছেন আমাদের সাবেক সহসভাপতি সাহেবকে এই নব কমিটি, অবৈধ কমিটি যেই ঘোষণা করেছে, তার পরের দিনে আমাদের এই সাবেক সহসভাপতি সাহেবের উপরে হামলা করেছে, মারধর করেছে। আমরা এই সাহেবের হামলার প্রতিবাদে আজ যেই বিক্ষোভ মিছিল পথসভা ডাক দিয়েছি, আমরা রমনা থানার নেতৃবৃন্দ দলের পক্ষ থেকে আমরা জানাই, নিন্দা করি যারা সাহেবের উপরে হামলা করেছে। মহানগর নেতৃবৃন্দ ও আহ্বায়ক সদস্য সচিবকে অবগত করতেছি, আপনারা এই বিচার করুন। আর একটা কথা হলো, রমনার ত্যাগী নেতাদের পক্ষ থেকে এই ঝড় উঠেছে, থামবে না। যদি এই কমিটি ভেঙে দিয়ে ত্যাগী নেতার ভিতরে যারাই যোগ্য হবে তাদেরকে দিয়ে আবার কমিটি দেন, রমনাবাসী নেতা কর্মী ও অঙ্গ সংগঠনের সকল নেতা কর্মীরা মেনে নিবে। আর না হলে এই রমনার নেতা কর্মীরা কমিটি তো মেনে নিবেই না। আপনারা দলের, আশা করি দলের ক্ষতি করবেন না। এই রমনা একটি সুশৃঙ্খল থানা, এই থানার থানার ভিতরে এই ভুয়া কমিটি দিয়ে যে গ্যাঞ্জাম শুরু করেছেন, এটা দলের জন্য বদনাম, এটা দলের শুভ কাজ আসবে না। আমরা আরেকটি নেতা, আমাদের প্রাণপ্রিয় সাবেক, আমাদের সাবেক মন্ত্রী, সাবেক মেয়র, হাই কমিটির সদস্য জনাব মির্জা আব্বাসকে অবগত করব।
আপনার নির্বাচিত এলাকায় কি করে আপনার সাথে আলাপ আলাপ না করে এই ভুয়া কমিটি দেয়? আপনার একটিও ত্যাগী নেতা যারা মামলা হামলায় জর্জরিত রাজপথে ছিল তাদের নাম কেন আসলো না? আপনি মহানগরের কাছে জবাব চান, আর না হলে আপনার নেতাকর্মীরা এই রমনা থানা বিএনপি এলাকা তারা হতাশ। এই হতাশ, এই ক্ষোভ কিভাবে বন্ধ করবেন আমার জানা নাই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি সব সময় বলেছেন, ত্যাগী নেতার এই মূল্যায়ন হবে, ত্যাগী নেতাদের ভিতরে এই কমিটি পাবে। আমরা কি দেখতেছি, যারা মাঠে ময়দানে ছিল তাদেরকে কমিটি না দিয়ে যারা মাঠে ময়দানে ছিল না তাদেরকে কমিটি দিয়েছে। এই বলে আমি আবারও ধিক্কার জানাই, শাহেদের উপরে যারা হামলা করেছে তাদের বিচার চাই অবিলম্বে। তাদেরকে কমিটি থেকে বহিষ্কার করে আপনারা সঠিক তদন্ত করে বহিষ্কার করুন। সাথী ও বন্ধুগণ, আজ আমরা এই বিক্ষোভ মিছিলে প্রমাণ করি যে রমনা থানার নেতাকর্মী এলাকাবাসীরা এই ভুয়া কমিটি মেনে নেয় নেই। আমরা আবারও শীঘ্রই যেই ত্যাগী নেতাদেরকে কমিটি দেওয়া হয়নি আরো কর্মসূচি দিবে, আপনারা এই কর্মসূচিতে যোগদান করবেন।
লেগেছে রে লেগেছে। শাহিদের উপর হামলা কেন? মহানগরের জবাব দে। শাহিদের উপর হামলা কেন? মহানগরের জবাব দে। লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। শাহিদের উপর হামলা কেন? মহানগরের জবাব দে। শাহিদের উপরে হামলা কেন? মহানগরের জবাব দে। আব্বাস মির্জা, আব্বাস মির্জা, আব্বাস মির্জা, আব্বাস মির্জা, আব্বাস। লেগেছে রে লেগেছে।
জিয়ার সৈনিক বিভিন্নভাবে খালেদা জিয়া।
সৈনিক, জিয়ার সৈনিক, লড়াই করো, জিয়ার সৈনিক, লড়াই করো। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়, এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া। মহানগর জবাব দে, এই কমিটি মানি না, মানব না, মানব না। রমনার কমিটি মানি না, মানব না, মানি না, মানব না, মানি না, মানব না। এই কমিটি মানি না, মানব না, মানব না।
Pocket committee.
সৈনিক।
অবৈধ কমিটি সব নেতা কো, জিয়া কো, তারেক জিয়া কো, খালেদা কো।
স্লোগান।
মানি না, মানব না।
অবৈধ কমিটি।
শাহেদের উপর হামলা।